নমস্কার শ্রোতা বন্ধুরা, missmind audio চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই কুশল মঙ্গলে আছেন। আজকে যে প্রসঙ্গটি নিয়ে আমি বলবো সেটি হচ্ছে কষ্ট থেকে বেরোনোর উপায় কি। এই কষ্ট থেকে বেরোনোর উপায়, এটি আমার মন গড়া কোনো কথা নয়, এটি বলেছেন স্বামী সমর্পণানন্দজি মহারাজ, যিনি বেলুড় মঠের একজন বিদগ্ধ সন্ন্যাসী, যাকে কম বেশি আমরা সকলেই চিনি। এটি তারই বলা কথা, আমি সেটি শুধু আপনাদের সামনে তুলে ধরছি। আমরা কষ্টের চক্রব্যূহে আবর্তিত। আমাদের একটা কষ্ট মেটে তো আর একটা কষ্ট শুরু হয়, কষ্টের শেষ নেই। আমরা বলি না মানুষজন ত্রিতাপ জ্বালায় দগ্ধিত, বা আমরা নিজেরাও ত্রিতাপ জ্বালায় দগ্ধিত। এই তাপ, তাপ মানে হচ্ছে কিছু উষ্ণতা, যেটা আমাদের শরীরকে, মনকে, মস্তিষ্ককে গরম করে দিচ্ছে, উত্তপ্ত করছে, আমাদের ব্যস্ত করে দিচ্ছে। সেই থেকেই এসছে এই তাপ কথাটা। ত্রিতাপ হচ্ছে তিনটি ধরন: আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক। আধ্যাত্মিক কষ্ট যেগুলো আমাদের শরীরের ভেতর থেকে আসে, যেরকম শরীরের রোগ যন্ত্রণা থেকে যেগুলো হয় সেগুলি হচ্ছে আধ্যাত্মিক। অর্থাৎ কোনো রকম রোগ ব্যাধিজনিত যে সমস্ত কষ্ট দুঃখ আমাদের ভোগ করতে হয় সেগুলো আধ্যাত্মিক। আদি ভৌতিক, আদি ভৌতিক হচ্ছে আমাদের চারপাশে যে সমস্ত পশু পাখি মানুষজন থেকে আমরা প্রাপ্ত হই। অর্থাৎ হয়তো আমাদের বাড়িতে কোনো পোষা প্রাণী আছে, সে মারা গেল, তার থেকে আমরা যে দুঃখ কষ্ট পেলাম। কোনো মানুষ আঘাত দিল আমাদের, কত রকমভাবেই তো আমরা আঘাত পাই মানুষদের কাছ থেকে, বিশেষ করে মানুষদের কাছ থেকেই আমরা বেশি আঘাত পাই। সেই সমস্ত কিছু পরে আদি ভৌতিক। আর আদি দৈবিক হচ্ছে যেগুলোর উপর আমাদের কোনো কন্ট্রোল নেই। বস্তুত আমাদের কোনো কষ্টের উপরই কন্ট্রোল আমরা রাখি না, সবসময় নিজেরাই নিজেরা কষ্ট বাড়াই। তো আদি দৈবিক হচ্ছে এই যে দেখুন খরা, বন্যা, ভূমিকম্প, এই সমস্ত বিপর্যয় হলো, বা প্রচণ্ড গরম, প্রচণ্ড বৃষ্টি পড়লো, কত মানুষের কত ক্ষতি হয়ে গেল, ভূমিকম্পে মানুষের ঘর বাড়ি ভেঙে গেল, এই যে কষ্ট, এগুলো হচ্ছে আদি দৈবিক। এই তিনটি পথ থেকে যে কষ্টগুলি আমরা পাই সেই হচ্ছে ত্রিতাপ কষ্ট। তো মহারাজজি বলছেন এই কষ্ট থেকে বেরোনোর উপায় কি?
যখন আমাদের শরীরে জ্বর হয় তখন আমরা করি কি, মাথায় ডাক্তার বলে জলপট্টি দিতে, প্যারাসিটামল খেতে বা মাথা ধুয়ে দিতে, তাহলে আমরা তাপটাকে কমানোর চেষ্টা করি। তো সেরকমই যখন আমাদের এই ত্রিতাপ জ্বালা বেড়ে যাবে তখন প্রথমেই উচিত আমাদের এটাকে কমানোর। কিভাবে কমাবো? না চুপ করে বসে থেকে। একমাত্র ঈশ্বরই পারেন সমস্ত কষ্ট দুঃখ থেকে রেহাই দিতে। ঈশ্বরের প্রতি ভক্তি থেকেই আমরা এই কষ্ট দুঃখ রক্ষা পাব। যারা জপ ধ্যান করতে পারেন তাদের কথা তো আলাদা। আমরা যারা এই মধ্যপন্থার মানুষ, এক পন্থার মানুষ আছেন একদম নির্লজ্জ টাইপের, একটু পিটিয়ে দিন, একটু উল্টোপাল্টা কথা বলুন, কোনো রকম তাপ অনুতাপ নেই। আবার একদম উঁচু সাধক দরের মানুষ আছে যাদেরকে কত খারাপ কথাই না মানুষ বলে, আঘাত করতেও হয়তো অনেক সময় ছাড়ে না, তারা কিন্তু কোনো রকম তাদের তাপ অনুতাপ নেই। দেখুন সেই তাপ কথাটাই কিন্তু এখানে আসছে। এবার আমরা এই মাঝামাঝির মানুষগুলো কী করব। আমরা যারা জপ ধ্যান করতে পারি, করে মনটাকে একদম সরিয়ে ফেলতে পারি, খুব ভালো, সত্যি খুব ভালো কথা। কিন্তু যারা পারি না তারা কি করব? মহারাজজি বলছেন কাছাকাছি কোথাও মন্দিরে যান, চুপচাপ বসে থাকুন মন্দিরে গিয়ে। আর যদি দেখেন মন্দিরের এখন ব্যস্ততা বেশি, প্রচুর লোকজন, একটু শান্তির জন্য যে সমস্ত মন্দির আপনাদের ফাঁকা মনে হবে বা যে ইষ্টকে আপনাদের পছন্দ, বা যদি মনে হয় কাছাকাছি কোনো মঠ মিশন, সে যে সম্প্রদায়ের হোক না কেন, সেখানে গিয়ে চুপচাপ বসে থাকুন। আরতি দেখতে হবে বা প্রবচন শুনতে হবে এমন কোনো কথা নেই, চুপচাপ বসে থাকুন। দেখবেন মনের ভেতর থেকে কষ্টটা যেন ট্রান্সফার হয়ে যাচ্ছে, ঠিক যেন ঠাকুর শুষে নিচ্ছে। এটা ম্যাজিক নয় যেটা এক ঘন্টায় বা দু ঘন্টায় হতে পারে। আমার মনে হয় অনেকেই এই অনুভবটি পেয়েছেন যে কিছুক্ষণ বসে থাকলে বা কয়েকদিন বসে থাকলে আস্তে আস্তে যেন কষ্টটা কমে যায়, সয়ে যায়। আমরা যে বলি না, ইংলিশে একটা কথা আছে, টাইম can hill everything, সময় সব কিছু নিরাময় করে দেয়, সমস্ত ক্ষত প্রলেপ দিয়ে দেয়। তো ঠাকুরের কাছে বসে সেই সময়টা আমরা কাটাই। দরকার নেই তখন জপ করা, ধ্যান করা, শুধু তার দিকে তাকিয়ে থাকি। মনটা যে কষ্টটা পাচ্ছে সেটা থেকে একটু সরিয়ে নিয়ে এসে ঠাকুরের দিকে শুধু তাকিয়ে থাকি, যে যেভাবে পারি, যতক্ষণ পারি। একটু কাছে হেঁটে যাই, একটু ভালো পরিবেশের মধ্যে দিয়ে প্রকৃতির কাছে চলে যাই, দেখবেন কষ্টটা কিছুটা হলেও লাঘব হবেন।
এই কথাটি স্বামী সমর্পণানন্দজি আমাদেরকে বলেছেন করতে, এবং অনেকেই করেন হয়তো। আমি ব্যক্তিগতভাবে এটাতে খুবই উপকৃত হয়েছি। আমার মনে হলো এই কথাগুলো মানুষের কাছে পৌঁছানো দরকার, যারা সত্যি কিছু না কিছু কষ্টের মধ্যে দিয়ে আছেন, পেরে উঠছেন না সামলাতে, একবার করেই দেখুন। আমার মনে হয় নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। আজকের অডিও এই পর্যন্তই থাক। যদি ভালো লেগে থাকে কথাগুলি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক বাটন প্রেস করে দেবেন। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।